আসসালামু আলাইকুম। আজকে আমি বলবো ছয় মাস বয়সী বাচ্চাদের কী কী খাবার দেওয়া যায়, কিভাবে দিতে হবে, দিনে কতবার দিতে হবে এবং কিছু গুরুত্বপূর্ণ টিপস। ছয় মাস বয়সী বাচ্চাদের খাবার শুরু করার আগে ছয় মাস শুধু মায়ের দুধই সেরা খাবার। ছয় মাস পূর্ণ হলে ধীরে ধীরে সহজ এবং হজমযোগ্য সলিড খাবার দেওয়া শুরু করতে হয়। নতুন খাবার শুরু করার আগে অবশ্যই শিশু চিকিৎসকের পরামর্শ নেওয়া ভালো। অনেক বাচ্চার যদি হেলথ ইস্যু থাকে, যেমন ঘাড় ভালোভাবে শক্ত হয়নি বা সাপোর্ট দিয়ে বসতে পারে না একটুও, তাহলে সে সকল বাচ্চার ক্ষেত্রে ডাক্তার কিছু পরামর্শ দিতে পারে। তাহলে চলুন ভিডিওটি শুরু করা যাক। ছয় মাস বয়সে কোন খাবার দেয়া যায়? নাম্বার এক, ভাতের মাড়, পাতলা খিচুড়ি একেবারে পাতলা করে দিন। নাম্বার দুই, ডাল পানি, পাতলা করে লবণ মশলা ছাড়া। নাম্বার তিন, চাল বা গমের সিরিয়াল বা যেটাকে আমরা সিরেলাক বলে থাকি, পানিতে বা মায়ের দুধের সঙ্গে মিশিয়ে খাওয়ান। চার, ফল পিউরি, কলা, আপেল, নাশপাতি, পেঁপে, এ ধরনের কলা আপনারা একদম ম্যাশড করে খাওয়াতে পারেন। পাঁচ, সেদ্ধ সবজি বা পিউরি, গাজর, আলু, মিষ্টি কুমড়া, এগুলো পেস্ট করে খাওয়াতে পারেন। ছয়, সেদ্ধ ডিমের কুসুম অল্প করে শুরু করতে হবে। কখন ও দিনে কয়বার দেবেন? দিনে একবার খাবার দিয়ে শুরু করুন। বাচ্চা ঠিকমতো খেলে ধীরে ধীরে দিনে দুইবার দিন। সাত মাস থেকে দিনে দুই থেকে তিনবার পর্যন্ত বাড়ানো যাবে। খাবার দেওয়ার নিয়ম: প্রথমে দুই থেকে তিন চামচ দিয়ে শুরু করবেন। বাচ্চা খেতে অভ্যস্ত হলে ধীরে ধীরে পরিমাণ বাড়াবেন। নতুন খাবার দেওয়ার সময় একসাথে অনেক কিছু দেবেন না, একদিনে শুধু এক ধরনের খাবার দেবেন, যাতে অ্যালার্জি বা সমস্যা হলে বোঝা যায়। খাবার অবশ্যই লবণ, চিনি এবং মশলা ছাড়া দিতে হবে। তাজা এড়িয়ে চলবেন। গরুর দুধ, মধু, ঝাল মশলাযুক্ত খাবার, প্যাকেটজাত বা ফাস্টফুড খাবার। তাহলে এই ছিল ছয় মাস বয়সী বাচ্চাদের খাবার তালিকা, কিভাবে এবং কখন দিতে হবে। আপনারা যদি চান তাহলে সাত থেকে বারো মাস পর্যন্ত খাবারের সম্পূর্ণ তালিকা নিয়ে ভিডিও বানাবো। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।